হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে astagen 4, যার জেনারিক নাম astaxanthin. এটি সাধারণত দুইটি আকার হয়ে থাকে, astagen 2 এবং astagen 4। আজকে আমরা আলোচনা করব astagen 4 সম্বন্ধে। এটি সাধারণত জেনারেল ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু লোক যারা বয়স কম থাকা সত্ত্বেও বুড়ো হয়ে যায় এবং চেহারার মধ্যে বয়সের ছাপ চলে আসে। অতিরিক্ত টেনশন বা সূর্যের ক্ষতিকারক প্রভাবের কারণে এবং অতিরিক্ত পরিশ্রমের কারণে চেহারার মধ্যে বয়সের ছাপ চলে আসে। এই কারণে পুরুষ এবং মহিলারা অল্পতেই বুড়ো হয়ে যায়। তাই ত্বকের সুরক্ষায় বা ত্বক ভালো রাখার জন্য এবং যৌবন ধরে রাখার জন্য ডাক্তার এই astagen 4 ট্যাবলেটটি দিয়ে থাকেন। আজকে আমরা আলোচনা করব এই ট্যাবলেটটির কি কি জন্য খাবেন, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা ইত্যাদি সম্বন্ধে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে বা আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন জানবো এই ট্যাবলেটটি কি কি কাজ করে বা কেন খাবেন। এই ট্যাবলেটটি সাধারণত যে সকল পুরুষ বা মহিলারা অল্পতেই বুড়িয়ে যায়, বয়স কম থাকা সত্ত্বেও চেহারার মধ্যে একটি বয়স্কের ছাপ বা বুড়ো দেখা যায় এবং অতিরিক্ত টেনশন বা সূর্যের ক্ষতিকারক প্রভাবের কারণে এবং অতিরিক্ত পরিশ্রমের কারণে চেহারার মধ্যে বয়সের ছাপ চলে আসে, এই কারণে অল্পতে বুড়ো হয়ে যায়। তাই ত্বক সুস্থতায় এবং ত্বক ভালো রাখার জন্য এবং যৌবন ধরে রাখার জন্য রেজিস্ট্রেড ডাক্তার এই ট্যাবলেটটি দিয়ে থাকে। এছাড়াও ট্যাবলেটটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। হৃদযন্ত্রের সুরক্ষায়, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সুরক্ষায় এবং চোখের সুরক্ষায় এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে এই astagen 4 ট্যাবলেটটি। এবং যে সকল পুরুষের সেক্স কম, মানে সহবাসে অতিরিক্ত সময় দিতে পারেন না এবং ডায়াবেটিসের কারণেও সেক্স কমে যেতে পারে, তারাও এই ট্যাবলেটটি নিঃসন্দেহে খেতে পারেন। এখন জানবো ট্যাবলেটটির সেবনবিধি। প্রাপ্তবয়স্ক মানে আঠারো বছরের ঊর্ধ্বে একটি ট্যাবলেট করে দুইবার খাবারের আগে অথবা খাবারের সাথে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়ার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। গর্ভ অবস্থায় স্তনদানকাল। গর্ভ অবস্থায় স্তনদানকালে রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন করবেন না। সতর্কতা: অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।